আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখনও অনেকেই জানি না যে বাস পরিবহনের টিকিট কোথা থেকে কাটতে হয়, কিভাবে কাটতে হয়। যারা একেবারেই জানে না তাদের জন্য এই ভিডিওটি একেবারে হাতে কলমে A to Z। পরিবহনে অনেক সহজভাবে যাত্রা করা যায় খুব কম সময়ের মধ্যে। চলুন আজ আমরা খুলনা থেকে ঢাকা কিভাবে যেতে হয় তার সঠিক পদ্ধতি জেনে নিই। খুলনা সোনাডাঙ্গা থেকে ঢাকা পর্যন্ত 220 কিলোমিটার এবং যেতে সময় লাগে সর্বোচ্চ 4 ঘন্টা পদ্মা সেতু হয়ে। প্রথমে আপনি আপনার বাড়ির পাশের বাস কাউন্টারে যাবেন, যেমন সোনাডাঙ্গা, সাতরাস্তা মোড়, গল্লামারি ইত্যাদি। রিক্সাওয়ালা মামাকে বলবেন আমাকে বাস কাউন্টারের সামনে নামিয়ে দেন। আশেপাশে দেখবেন অনেক কাউন্টার বা ঘর আছে, ঠিক এরকম। যে কোনো একটা ঘরে বা কাউন্টারে ঢুকবেন যেখানে আপনার পছন্দ হয়। সামনে কাচের দরজা বা গ্লাস থাকতে পারে, ঠিক এরকম। এখানে যে আপনি দেখবেন যে কম্পিউটারের সামনে একজন কিংবা দুইজন বসে আছে, তাদেরকে তিনটি প্রশ্ন করবেন। নাম্বার 1, যেদিন যেতে চান সেই দিনের কোন কোন টাইমে বাস আছে। নাম্বার 2, কতক্ষণ সময় লাগবে। নাম্বার 3, ভাড়া কত। আপনি এসি বা নন এসি যে কোনো বাসে যেতে পারেন। আপনাকে যা যা প্রশ্ন করবে তার সঠিকভাবে উত্তর দেবেন। বুঝতে না পারলে আবার জিজ্ঞাসা করবেন, কোনো প্রকার ভয় নেই। আপনার কাছ থেকে টাকা নিয়ে এরকম একটা টিকিট দেবে। টিকিটটা ভালো করে রেখে দেবেন এবং বাসে ওঠার সময় নিয়ে আসবেন। আপনি শুনে নেবেন কতক্ষণ আগে আসা লাগবে, কোথায় আসবো, কোথায় বাস দাঁড়াবে। ব্যাস, আপনার কাজ শেষ। আপনি ওখান থেকে বেরিয়ে যাবেন। পরের দিন ঠিক ওই সময়ে চলে আসবেন এবং আপনি যেদিন টিকিট কাটছেন সেই দিন। দ্বিতীয়বার এই কষ্টটা আপনাকে আর করা লাগবে না। টিকিটের গায়ে নাম্বার লেখা থাকবে, আপনি মোবাইল ফোনে টিকিট কাটতে পারেন। মোবাইল ফোনের মাধ্যমে আপনি জানিয়ে দেবেন আপনার টিকিট তারা কেটে রাখবে। আপনি যেদিন যাবেন ওই দিন বাসে ওঠার আগে অবশ্যই টিকিটটা কাউন্টার থেকে নিয়ে নেবেন। তবে একটা কথা অবশ্যই মনে রাখবেন, মাঝখানে একবার বাস দাঁড়াবে 10 মিনিটের জন্য। আপনি অবশ্যই বাসটাকে চিনে রাখবেন। ব্যাস, আপনি আপনার গন্তব্যে পৌঁছে গেলেন। ওখানে যেয়ে আপনার আত্মীয়ের কাছে ফোন করে জেনে নেবেন রিকশায় উঠবো নাকি মোটরসাইকেলে উঠবো, এবং অবশ্যই ভাড়াটা আগে থেকে জেনে নেবেন, না হলে রিক্সাওয়ালা কিংবা মোটরসাইকেলওয়ালা ভাড়া বেশি চেয়ে বসবে। আপনি পৌঁছানোর পর অবশ্যই একটা আমাকে কমেন্ট করে দেবেন যে ভাই আমি পৌঁছে গেছি। ধন্যবাদ। ভিডিওটি থেকে কিছু শিখতে পারলে
নিচের সাবস্ক্রাইব অপশনটি চাপ দিন।